দাদা আপনি কান্না কেন করছেন?
ছিল আমি তো
আমি তো এসেছি।
একটু আমি একটু উঠে দাঁড়াতে চাই। আমি এই কষ্টের থেকে আমি একটু উঠে দাঁড়াতে চাই।
এই আট মাস এরকম পড়ে আছে বিছানায়,
সেই
পড়ে আছে ওই
আপনি এনাকে নিয়ে যুদ্ধ করছেন, আট মাস যুদ্ধ করছেন।
আট মাস। আমি তাই বলি, আমি আমার গর্ব, সবার ঘরে যেন এরকম মেয়ে হয়, সব বাবার ঘরে যেন
সেটাই।
আমার জন্য অনেক
এই অন্য আমার মানে কি বলবো, অন্য কোনো মেয়ে হলে ছেড়ে দিয়ে চলে যেত।
কবে চলে যেত।
না সত্যি,
আমি কত বলেছি, ওর পাড়ার তুমি চলে যেত, বাবার কাছে বলছে এত বছর যাকে নিয়ে ওই
সবাই বলেছিল আমাকে পাড়ার থেকে, কিন্তু আমি পারিনি।
কিন্তু
মৃত্যুর সঙ্গে ফেলে দিয়ে আমি চলে যাবো। তাই বলছি,
ভালো আছেন?
তোমরা বলো তো ওই ভালো বসো।
হ্যাঁ হ্যাঁ। কই উনি কোথায়?
কারেন্ট
দাদা কেমন আছেন?
এই তো আছি মোটামুটি, আছি মোটামুটি, ওই আছি মোটামুটি।
ভালো আছেন? এখন শরীরের কন্ডিশন কীরকম?
শরীরটা একটু ভালো লাগছে এখন।
আচ্ছা, আপনি কে হন?
আমি শ্বশুর মশাই।
শ্বশুর হন।
শ্বশুরমশাই,
এনার এই পরিস্থিতিটা কবে থেকে কীরকমভাবে কী হলো?
আট মা আট ন মাস না চেয়ার দেন ওই
আট মাস ভাই।
আমার
দাদাটা
আট মাস।
পরিস্থিতি আমি বলবো
দিদি এবারে আসুন, আপনার সাথে কথা বলি। হ্যাঁ হ্যাঁ আপনি বলুন।
আমি বলবো আমার হচ্ছে যে আমি একদিনকে ওই রাস্তার পাশ থেকে দত্তপুকুর গিয়েছিলাম, বসো না, দত্তপুকুর গিয়েছিলাম।
না বাতাস করতে হবে না, ঠিক আছে আমার। হ্যাঁ
দত্তপুকুর গিয়ে ওখান থেকে রাস্তার পাশ থেকে হাঁটছিলাম, হেঁটে মানে অটো ধরবো অটো ধরবো বলে এটা করছিলাম।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এখন হাঁটছি হাঁটছি আমার অন্ধকারের মধ্যে হাঁটছি তো, এখন সাইড থেকে একটু ঢালু জায়গা, এখন ওই ঢালু জায়গার থেকে আর ওখানে লরি ফরিগুলো চড়ে খুব।
হুম
এখন হট করে পিছন থেকে একটা ধাক্কা দিয়েছে, ধাক্কাটা দিয়েছে লরিতে।
হ্যাঁ।
হ্যাঁ, লরি নাকি আমি ঠিক দেখতেও পাইনি।
আচ্ছা, যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, আমি
হ্যাঁ
কতদিন হচ্ছে?
দেখতেও
দাদা আপনি কান্না কেন করছেন? আমি তো এসেছি আপনার কাছে।
হুম,
দিদি এবার আসুন,
হ্যাঁ হ্যাঁ
কষ্টে কষ্টে জীবনটা আমার যে কি কষ্ট লাগছে
বসুন।
হ্যাঁ
দিদি আমি আপনার ব্লগ দেখেছি, আপনার ছোটোখাটো একটা যে ব্লগ করেন, দেখে একটা দিদিভাই আপনার নাম্বার পাঠিয়েছিল, আমি আপনার সঙ্গে কল করলাম, যোগাযোগ করলাম, তারপর এসেছি।
হ্যাঁ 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 দিদিভাই তো অনেকবার, একদম জানি ভাই।
এনার ট্রিটমেন্ট কোথায় কী চলছে?
এখন তো এইমসেই চলছিল, এইমস থেকেও বারণ করে দিয়েছে যে আর নিয়ে আসার দরকার নেই, আপাতত বাড়িতেই থাকুক।
আমার।
কিন্তু বেডশোর ফেডশোরে ভর্তি হয়ে যাচ্ছে ভাই, ওটা তো দেখা যায়
মানে নড়াচড়া করলে ব্যথা পাচ্ছে?
ভাই। হচ্ছে কি ওর হাত ফাত কিচ্ছু মানে ও নাড়াতেও পারে না, কাত হতে পারে না, কিচ্ছু করতে পারে না,
হ্যাঁ হ্যাঁ, এই হাত
সব
দেখো শক্ত
হাত
শেষ হয়ে গেছে সব।
হয়ে গেছে
সব শক্ত ব্যথা ব্যথা।
ইনি সম্ভবত ভালো কোনো জায়গায় ট্রিটমেন্ট পায়নি, চিকিৎসা পায়নি,
হ্যাঁ,
যা করিয়েছি আমরা, এর বাবা মা কেউ দেখেনি,
সব এখানে,
বাবা মা কেউ দেখেনি।
কেউ দেখেনি,
কেউ না,
বাবা মা
মানে একটা ছেলে এইরকম ভাবে মানে দুর্ঘটনা হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মানে হাত পা পড়ে গেল, বিছানায় পড়ে গিয়েছে, বাবা মা কেউ দেখে না।
কোনো ব্যাপার না। বলছে তো সে কিচ্ছু দরকার নেই।
না, বাবা মা
এক বড় ছেলেকে সমস্ত কিছু সব দিয়ে
তিন মাস হয়ে গেল কেউ কোথাও
বাবা মা
দিয়েছে,
ফোনও করে।
বাবা আমার লাস্টে
এই নিয়ে চলে এসেছি। তখন যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসি, বলছে আমি চলে যাচ্ছি আর ফিরে আসবো কিনা, একটা বার কি আমাকে একটু বাবা দেখতেও আসবে না?
বাবা মাকে দেখতে আসেনি?
দেখতেও আসেনি।
যারা কান্না করছে কান্না করছে মানে তারা উল্টে পাশের থেকে সরে গেছে, তারা পাশের থেকে
অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছে, তাও দেখতে আসেনি। বললো তো বাঁচবে না ওর
তাহলে ইনি শ্বশুর বাড়িতে আছে, আপনার কাছে আছে?
সরে গেছে। হ্যাঁ,
আমার কাছে আমি নিয়ে এসেছি, কি করবো, ফেলে তো দিতে পারবো না।
এখন
আচ্ছা, ফ্যামিলিতে এনার এই একটা বাবু ব্যাপারে এসো।
আমার এখন টোটাল আটজন ফ্যামিলি।
আটজন।
আর আমি রাজমিস্ত্রির কাজ করি, তিল তিল করে এই বাড়িটা
আপনি কি করেন? হ্যাঁ, আপনি রাজমিস্ত্রির কাজ করে কাজ করে এই পেশেন্টটা টানা তো আর সম্ভব নয়। নাম কি বাবু তোমার?
সম্ভব হলে এই বাচ্চাটার পড়াশুনো সব বন্ধ হয়ে
সম্প্রীতি পাল।
সম্প্রীতি পাল। পড়াশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা, পুজো কেনাকাটা করেছো?
হুম।
কে কিনে দিয়েছে?
জেম্মা আর মামা। জেম্মা বলতে আমাদের পাশের বাড়ি পাঁচ মাস হচ্ছে আমার দিদি,
তারাই দেখাশোনা করে,
হ্যাঁ,
মানে পুরো নিজের মতো আমাদেরকে দেখেছে পাঁচ মাস।
মানে
যখন এরকম হয়েছে আমরা শ্বশুরবাড়িতে পাঁচ মাস ছিলাম, তিন মাস আবার এখানে এসেছি।
আচ্ছা, আগে দাদা আগে আপনি কি কাজ করতেন?
আমি সোনার কাজ করতাম
সোনার কাজ করতে, তাহলে আগে না আর্নিং বা ভালো ইনকাম করতো না?
মোটামুটি ঠাকুর যে চলতো।
মোটামুটি ঠাকুর আশীর্বাদে।
হট করে একটা মানুষের বয়স তো বেশি না, ইয়াং ছেলে তো,
না না, এই তো কত মাস, ছত্রিশ সাঁইত্রিশ বছর
এমনি এমনি টেনে টুনে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যেত,
খুব ভালোবাসা চলে যায়, মানে হাসি খুশিভাবে ভালোভাবে
সত্যি ভাই, মানে
হাসি
একদম পুরো ছিলে, ভালো
ও
খুশিভাবে খুব সুন্দরভাবে চলে যেত।
মতো ছিলেন।
এই পড়ে যাওয়ার পরে যে আবার এতটা অসুবিধা হয়ে গেছে, এই মেয়েটা এই মেয়েটা বাসাতে
দেখো না ভাই, নিজের বাবা মা যদি না দেখে পড়ে যাওয়ার পরে তাহলে আর কি বুঝতে পারবে?
হ্যাঁ সেটাই, নিজের বাবা মা দেখেনি, ইনি শ্বশুর বাড়িতে উঠে আছে, আপনারা বা কত করবেন, যথেষ্ট চেষ্টা করেছেন, নাহলে ক মাস হচ্ছে আজ?
এটা তো সত্যি কথা। আর পাক্কা আট মাস ভাই, এই আঠাশ তারিখে একদমই আঠাশ আঠাশ তারিখ আসলে আট মাস পুরো পাক্কা পূর্ণ হয়ে যায়।
পাক্কা আট মাস এরকম পড়ে আছে। আচ্ছা, আমি এনার কাছে এসেছি, ঠিক আছে, আমার যতটুকু সামর্থ্য আমি যতটুকু করে যাচ্ছি, বাদ বাকি আমার অডিয়েন্স যারা আছে যদি এনার প্রতি দয়া করে যদি এনাকে কিছু সাহায্য করতে চায়।
আমাকে বলেছিল ভেলুরে নিয়ে যেতে, আমার তো সম্ভব নেই পেশেন্ট নিয়ে যেতে হলে ম্যাক্সিমাম ওকে নিয়ে আরও তিনটে লোক যেতে হবে।
হ্যাঁ, ভ্যালোরে নিয়ে যেতে বলেছিল।
অনেকেই বলেছিল।
আগে ডাক্তার কোথায় করেছিলেন? কোথায়?
আগে ডাক্তার হয়েছিল আরজি কলে, আরজি কলে প্রায় পনেরো দিন ছিল।
ফার্স্ট আরজি করে ট্রিটমেন্ট হয়েছে, আরজি করে রেখে পুরো পিছনে ভাই বেডশোর অনেক হয়ে গেছে, তারপরে পিঠে হয়েছে, বহুত হয়ে গেছে।
হ্যাঁ আমার এমনি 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 ঘুরে এমনি উল্টে দাও না, উল্টে দিলে
না ও ঠিক আছে, ও মানে বারাসাত হাসপাতালে ভর্তি ছিল।
না না না, ঠিক আছে।
আমরা যখন খবর পেয়েছি ওখান থেকে আরজি কলে ট্রান্সফার করেছে। আরজি কলে দশ পনেরো দিন রেখে আমি ডাক্তারদের হাতে পায়ে ধরে টরে অপারেশন করে দিয়েছে। ওরা বলছে যে আর কোনো কিছু করার নেই, মানে ওর যে কন্ডিশনটা হয়েছে, ওর এইটা ঘাটটা ভেঙে গেছে, কোমরটা ভেঙেছে, ভেঙে যে শিরাগুলো শিরাগুলো ছিঁড়ে গেছে।
হুম, হ্যাঁ, না এনার কি এখন ট্রিটমেন্ট করলে ইনি কি সুস্থ হবে না?
এখন বলছে যদি ফিজিওথেরাপি দেওয়া যায় তো ফিজিওথেরাপি মাসে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা প্রতি মাসে লাগবে, কোথা দিয়ে আমি জোগাড় করব?
হ্যাঁ,
দুবার তিনবার করে আমি করিয়েছি, চার মাস তাও
চার মাস
চার মাস
করিয়েছি ভাই,
করিয়েছি, যেখানে ছিল
করিয়েছেন আপনি ফিজিওথেরাপি?
চার মাস করিয়েছি।
সব শেষ। আমার জামাইয়ের একটা এলআইসি ছিল, যা ছিল সব শেষ।
চার মানে আমাদের সোনা টোনা যা ছিল, তো সোনার কাজ করতো, সব আমি বিক্রি করে দিয়েছি। এই অবধি আমি আট লাখ টাকা খরচা করেছি, বাবা দিয়েছে দু লাখ, আমরা দিয়েছি দিয়ে সব মিলে খরচা করেছি।
এখন তো দুটো ডাল ভাত তো খাওয়াতে হবে। আমি বন্ধন ব্যাংকে লোন তুলে দিয়েছি দু লাখ,
যা যেটা ছিল সব পিছনে পিছনে শেষ হয়ে গিয়েছে।
সব শেষ।
এখন
বাড়ি
এখন এই
মা
ছাড়া হয়ে গেছে, বুঝতে পারছো তো ভাই, শ্বশুর শাশুড়ি কেউ দেখছে না
শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর শাশুড়ির
কেউ না,
নিজের
পরিস্থিতি কেমন, ওনাদের আর্থিক অবস্থা কেমন?
কেউ তাদের ভালো,
নিজের বাবা
অনেক আছে ভাই, ওদের
তাদের ভালো,
বাবা মা
বাংলাদেশ থেকে আমাদের অনেক সম্পত্তি নিয়ে
সব
নিজের বাবা মা
এসছে,
বিক্রি করে এনে নিজেরা
পাশ থেকে
নিজের ছেলের জন্য একটা টাকা বের করে।
বলছে।
বাবা আমার বাবা স্বয়ং লোকের কাছে বলেছে।
মানে আপনি বা একটা মানে মেয়ে ছেলে, ঠিক আছে, সবে মাত্র মানে আপনার বয়সও বেশি দিন হয়নি, একটা স্বামী এরকমভাবে পড়ে আছে যে কতটা কষ্ট এনারও বা হচ্ছে, সে একমাত্র ইনি বুঝতে পারছেন দিদি।
আগে ছিল না, শ্বশুর শাশুড়ি এখানে ছিল না বাবা, এক বছর পুরো সংসারটা নষ্ট করে দিয়েছে।
এই এক বছর এসে ভাই আমাদের প্রচুর মানে জ্বালিয়ে খেয়েছে।
মানে একটু ভালো মন্দ খেত সহ্য, অনেক বলে না যে কু সন্তান হতে পারে কু মাতা পিতা হয় না, কিন্তু এরা হচ্ছে সেই কিছু কিছু
মানে
মানে আমরা যে হাসি খুশি ছিলাম সেটা ওরা মানতে পারেনি।
দেখবে তুমি যে সন্তানকে মেরে অন্যের সঙ্গে চলে যাচ্ছে সেই বাবা মায়েরা, আর আমরা সন্তানের জন্য নিজের জীবন শেষ করে দিচ্ছি।
খরচাপাতি খরচাপাতি বেশি করলে এই কেন খাচ্ছিস, কেন করছিস, এই করছিস।
বাবা মা বলতো,
ভালো মন্দ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে লোকে
বাবা মা এখন এখন আর দেখতে আসিনি, আর দেখতে আসিনি।
কোন আজ আমি তিন মাস চার মাস নিয়ে এসেছি, একটু
না, এখানে চার মাসে তিন
ফোনও করে।
ফোনও করে না,
মাসের মতো আছি এখানে, আমাকে একটা ফোনও করে
ফোনও করে না।
আর পুরো হসপিটালে আমার বাবা আর আমাদের ওই যে যে দিদির কথা বলছি, দিদির হাজবেন্ড,
জিজ্ঞাসা করেনি।
আমরা সবসময় দুটো প্রাণী পড়ে থাকতাম এই হাসপাতালে, যত যা করার
দিদি, এরাই সবসময় আমার পাশে ছিল।
তারা তারা অনেক খুশি হয়েছে, তারা
আমরাই করেছি।
আরও সবাইকে বলে বেড়াচ্ছে ও মরে গেলে মরে যাক তো।
অনেক খুশি হয়েছে।
মানে নিজের বাবা মা হয়ে কী করে পারে এরকম, মানে নিজের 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 সন্তানকে এইভাবে মানে দুর্গ তাড়িয়ে দিতে?
তিনটে ছেলে তার, তিন তিনটে ছেলে বাবা। আমি বলেছি আপনার যদি একটা ছেলে থাকতো তাহলে তো বুঝতে পারতেন সন্তানের কি জ্বালা। ওর তিনটে ছেলে,
দাদা আপনি কান্না কেন করছেন? আমি তো আছি। আপনার কথা আপনি আমাকে বলুন, আমি যত রীতি চেষ্টা করবো আপনাকে সাহায্য করার জন্য বা আপনাকে এই জায়গা থেকে বের করে নিয়ে আসার জন্য।
কষ্ট।
বলুন আপনি কি বলতে চান বলুন।
ওর এই মেশিন মেসেজ আছে না বাবা,
আমি আমি একটু আমি একটু উঠে দাঁড়াতে চাই, আমি এই কষ্টের থেকে আমি একটু উঠে দাঁড়াতে চাই।
এই আট মাস এরকম পড়ে আছে বিছানায়,
সেই
পড়ে আছে, ওর এই মেশিন ফিজিওথেরাপি না, ওইটা করতে তো অনেক টাকার দরকার।
যা আমার আমার যা কষ্ট হয়, আমার যা কষ্ট হয়, আর এই পাঁচটা লোক এরাও যা কষ্ট পাচ্ছে আমাকে নিয়ে।
আমাদের কষ্ট কোনো ব্যাপার না, কিন্তু ও যদি ভালো হতো,
হ্যাঁ, আমাকে
মানে আপনি আপনার মতো শ্বশুর মানে পেয়েছেন ইনি ধন্য অনেক।
সত্যি কপাল করে, সত্যি কপাল করে, ভাগ্য করে, ভাগ্য করে বাবার মতো এই শ্বশুর, এটাকে বাবা বলা যায়, বাবা বাবার থেকেও বেশি, বাবার থেকেও বেশি ইনি যা করে,
জানি না সেটা ভাব, আমার আমার করণীয় আমি করে যাচ্ছি।
হ্যাঁ, নিজের বাবা মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে নিজের সন্তানকে এইভাবে, যখন ইনকাম করতো ভালো তখন ঠিক রেখেছিল, তারপরে এই পরিস্থিতি যখন পড়ে গেল তখন বাড়ি থেকে তাড়িয়ে দিল।
ইনি যা করে। হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে হবে, তিনটে প্রাণীকে দেখতে হবে। আমার কোনো দুঃখ থাকতো না।
একটা বাচ্চা আছে, ফুটফুটে একটা বাচ্চা রয়েছে, পড়াশোনা করছে, ওরও একটা ভবিষ্যৎ আছে সামনে।
আমার যদি বলতো যে দেখো মানুষের জীবনে কার কখন কি ঘটে যায় কিছু, যদি বলতো যাওয়ার হয়ে গেছে ওর শ্বশুর শাশুড়ি ভাসুর যে তোরা এখানে থাক আমি তোদের দেখাশোনা করছি,
তাদের কাছে টাকা পয়সা আছে বলে।
আচ্ছা দিদি, আপনি অডিয়েন্সের ক্ষেত্রে কি বলবেন বলুন, কারণ আমি যতটুকু পারবো নিজে থেকে করে যাচ্ছি, আর আমি চেষ্টা
বলে দেখবেই না। বল,
সবাই একটু, আমি এটাই বলবো ভাই যে সবাই যেন একটু ওকে হেল্প করে, যদিও উঠে দাঁড়াতে পারে, সবাই যদি আমাকে একটু হেল্প
করব।
আমি একবার ভেলুরে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার তো সামর্থ্য নেই, অত টাকা কোথায় পাবো।
করে।
তাই অডিয়েন্সকে যদি তোমার মাধ্যমে বলছি, যদি আমাকে কিছু হেল্প
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, দেবে।
করতো নিয়ে যেতাম।
আমার অডিয়েন্স, আমার বিশ্বাস আছে এবং ভরসা আছে যে আমার অডিয়েন্স যারা এইসব ভিডিও যারা দেখে তাদের মনে মায়া দয়া আছে, তারা অবশ্যই হেল্প করবে।
একদম ঠিক, সত্যি ভাই।
আমিও দেখি প্রচুর ভিডিও, কিন্তু।
আমি তো লোকের জন্য করতে পারি না, আমার নিজের ওখানে পেশে।
না, দিদি একটা ব্লগ করে, ঠিক আছে, Pinky life style,
Rinki lifestyle,
হুম
Rinki না পিঙ্কি,
রিঙ্কি
হুম
রিঙ্কি। তো এনার আমি ব্লগটা দেখেছিলাম, দেখে আমার এত খারাপ লেগেছিলো, বাধ্য হয়ে আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে, দিদি জানে এখান থেকে
রিঙ্কি। হ্যাঁ
হ্যাঁ, আমি
অনেকটা দূরে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি ভাই, অনেক দূরে।
আমিও তোমার ভিডিও দেখি।
কিন্তু ভাই আমি ওই ব্লগটা তিন মাস পর থেকে স্টার্ট করেছি, তখন দেখলাম যে আমি আর পারবো না।
হুম
তখন হচ্ছে গিয়ে একটা কিছু তো করতে হবে।
না, আমি বলেছিলাম যে মা দেখ অনেক এই সংস্থা আছে,
তো বাবা বললো শুরু কর বাবা।
বিয়ে হয়েছে কতদিন হচ্ছে?
আমাদের এগারো বছর,
আমাদের হ্যাঁ এক বছর হচ্ছে।
এগারো বছর। আচ্ছা
এগারো না বারো বছর।
মানে বারোতে পড়েছে, বারোতে পড়বে।
হ্যাঁ, বারোতে পড়বে।
আচ্ছা,
আমার জামাই এমনি পাড়ায় সবাই বলে খুব ভালো ছেলে, পাড়ার থেকেও অনেক সাহায্য করেছিল ওকে, কিন্তু ওর বাবা মার কাছে ভালো না, কেন ছোটবেলার থেকে দেখে না।
হুম। আচ্ছা, আপনারা কেউ মন খারাপ করবেন না, আমি আসবো, আমি কিছু টাকা এখন দিয়ে যাই দিদি, আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর আমার অডিয়েন্সকে বলছি, আপনারা যে যেমন পারবেন এই মানুষটাকে একটু হেল্প করুন, যাতে ইনি আবার আগের মতো স্বাভাবিক হয়ে দাঁড়াতে পারে। মানে ওনাকে দেখে সত্যি আমার নিজেরও কষ্ট হচ্ছে, যিনি এমনভাবে কান্না করছে, মানে খুব খারাপ লাগছে দেখে।
জানি ভাই, সত্যি। ওর ওর শুধু ব্যথা, তারপরে নিজের বাবা মা
ওনার যে কত কষ্ট হচ্ছে একমাত্র উনি বুঝতে পারছে।
এই যে এই যে পাগুলো,
কেউ পাশে নেই, নিজের বাবা মা।
একটা ছেলে, ঠিক আছে, এই মানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, প্যাম্পাস পরে বিছানায় শুয়ে আছে, মানে কীরকম পরিস্থিতির মধ্যে তাহলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
আমি অডিয়েন্সকে দেখাতে পারছি না পুরো ব্যাপারটা, মানে খুলে দেখাতে পারছি না, কিন্তু বলছি এটাই, মানে কত কষ্ট হচ্ছে যে প্যাম্পাস পরে শুয়ে আছে, আর এই আট মাস ন মাস শুয়ে আছে বিছানায়।
আগের আগে দেখতে কত সুন্দর ছিল আমার জামাইকে।
বাবা এবার এসো,
মামা,
কেমন তুমি কিছু বলো, বলো মামা, মামা
মাম্মা এসো, বসো।
স্কুলটাও বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ
একটা মামা
স্কুলটাও এখানটা তখন
বসো মাম্মা বসো।
একদিন
এটা কে হয়?
এটা বাবা।
বাবা হয়। বাবাকে ভালোবাসো? দেখাশোনা করো?
হ্যাঁ ভাই, ও রাত জাগতো আমার সাথে যখন আমি বাড়িতে তো ঘুমাতো না, মানে পাঁচ মাস তো টোটাল ঘুমাতোই না ও। আর আমি আমি যদি ঘুমিয়েও পড়তাম, ও রাত জেগে জেগে ওকে ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো ও করতো।
এই ফিজিওথেরাপি না দিতে দিতে পাটা এখন বেঁকে যাচ্ছে।
এখন ফিজিওথেরাপি করতে হবে না? মাসে কত টাকা খরচা হবে বললো?
মেন মাসে প্রায় পনেরো কুড়ি হাজার টাকা খরচা,
পনেরো কুড়ি হাজার টাকা খরচা হবে। আচ্ছা,
এমনিতে ওর এক্সট্রাই ভাই আলাদাই আছে হচ্ছে, এখনো অবধি দশ পনেরো হাজার টাকা খরচা আছে
তারপরে ড্রেসিং করতে করতে কত টাকা
হ্যাঁ, বয়স বেশি হয়নি তো এই মানুষটাকে এইভাবে ফেলে রাখা যাবে না।
মাসে।
আমরা সবাই মিলে চেষ্টা করছি যাতে আপনি ঠিক হয়ে যান।
এরা
দাদা আপনি কান্না করবেন না, ঠিক আছে? আপনাকে দেখে আমার নিজের অনেক কষ্ট লাগছে, খারাপও লাগছে, ঠিক আছে?
প্রতিদিন দুবেলা ড্রেসিং করতে হয়।
এতদিন আট মাস আপনি ধৈর্য ধরে ছিলেন, আর কিছুটা দিন চেষ্টা করুন। মানে কি বলবো, এটা বলতেও খারাপ লাগছে, মানে খুব আমার মানে নিজের কষ্ট হচ্ছে যে আপনি এনাকে এনাকে নিয়ে যুদ্ধ করছেন, আট মাস যুদ্ধ করছেন।
আট মাস আমি তাই বলি, আমি আমার গর্ব, সবার ঘরে যেন এরকম মেয়ে হয়, সব বাবার ঘরে যেন
সেটাই, এই অন্য আমার মানে কি বলবো, অন্য কোনো মেয়ে হলে ছেড়ে দিয়ে চলে যেত।
আমার জন্য অনেক
কবে চলে যেত। আমি কত বলেছি
সত্যি,
সবাই বলেছিল আমাকে পাড়াতে, কিন্তু আমি পারিনি।
ওর পাড়ার তুমি চলে যেত, বাবার কাছে বলছে এত বছর যাকে নিয়ে আস ওই মৃত্যুর সঙ্গে ফেলে দিয়ে আমি চলে যাবো।
কিন্তু
তাই বলছি মা আমি নিয়ে চলে আসবো, ওরা যদি নাও।
সেটাই,
এদের রাতের বেলায় ঘুম,
অন্য কোনো মেয়ে হলে, অন্য কোনো শ্বশুর হলে কবে এগুলো মানে সব ক্লিয়ার করে দিত।
আমি আমি রাত জেগেছি আঠারো দিন হসপিটালে, তারপরে এমসে নিয়ে গেছি, কত সারা দিন রাত ওখানে দৌড়াতাম,
হুম,
সারা রাত তো ঘুমায় না, এখনো ঘুমাতে পারে না ভাই, ব্যথায় চিল্লায়।
এখনো ঘুমায় না। ওই দিনের বেলা মেয়েটাকে ঘুমায়, আমি আমরা দেখাশোনা করবো,
পাটা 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 হট করে
হ্যাঁ,
ওই দিনের বেলায় ঘুমিয়ে নেয়।
টান লাগে, পাটা লাগে, ব্যথা লাগে।
রাত বারোটা একটার আগে মেয়ে ঘুমাতে দেয়
মানে আগে আপনি ব্লগ ফ্লগ করতেন না, লাস্টে যখন মানে এই টাকা পয়সা যখন থেকে টাকা পয়সা খ্যাঁচ পড়েছে সেই থেকে আপনি চিন্তা
না না ভাই, শুধু ইয়ে এরকম হওয়ার পর থেকে আমি,
তাও তিন মাস তিন মাস পর
ভাবনা করেছেন যে ব্লগ করে মানুষ যদি হেল্প পাঠায় বা নিজে থেকে যদি কিছু উপার্জন করতে পারি।
হ্যাঁ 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 আমার ব্লগ বাবা বলছে একটু কর,
আমি বলেছিলাম যে মা দেখ, অনেক তো সোশ্যাল মিডিয়ায় আছে, এই একটা বড় জায়গা সোশ্যাল মিডিয়ায়, মানুষ এর থেকে অনেক সাহায্য পায়, তুই কর।
মানুষ ব্লগ করে ইউটিউবে আসে ঠিক আছে, শখে লাইফ স্টাইল দেখানোর জন্য, আর এই মানুষটা মানে
শখে আসে, আর ও এসে কষ্টে।
আমার
আমি বলেছি
ইউটিউবে এসে মানে
প্রয়োজন পড়েনি তো ভাই, কারণ ও আমাকে যথেষ্ট সব কিছু দিত। মানে দেখো ভাই, মানে বললাম না আমাদের সোনার জিনিস সব বিক্রি করে দিয়েছি।
প্রয়োজন পড়েনি কোনোদিন,
দেখো একটা অসুস্থ মানুষের জন্য তো সব করতে হবে, যতদিন তার প্রাণ থাকবে করতে হবে, করে গেছি। এখন আর আমার কাছে নেই কিছু। আমার লাস্ট এলআইসি ছিল মেয়ের নামে একটা, সেটাও আমি তুলে দিয়েছি।
সেটা তুলে নিয়েছেন।
সেটাও তুলে ওই প্রতিদিন ড্রেসিং করতে কত টাকা,
হ্যাঁ, হুম, হ্যাঁ, মেয়ের নামে করে দিয়েছিলাম,
এমনি মাস গেলে ভাই এখন দশ
আপনি করেছিলেন মেয়ের নামে, ইস কত আশা করে মেয়ের নামে একটা এলআইসি করেছিল।
মেয়ের নামে করেছিলাম, সেটা ভেঙে দিয়েছি,
ওর পড়াশোনার জন্য করা হয়েছিল যে।
সেটাও ভেঙে দিল।
সেটা ভেঙে দিয়েছি।
এ ভবিষ্যতে কুড়ি বছর পর যদি কিছু।
দাদা আপনার নাম কি?
বিশ্বজিৎ পাল।
বিশ্বজিৎ পাল। দিদি আপনার নাম?
ইন্দ্রাণী পাল।
ইন্দ্রাণী। বাবু আপনার নাম, তোমার নাম কি?
সম্প্রীতি পাল।
সম্প্রীত পাল। হ্যাঁ বলে। আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রজিৎ কর্মকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানাটা কোথায় আছে?
এটা হচ্ছে বারাসাত বাদু শান্তিময় নগর কলোনি, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি টেনশন করবেন না, আমরা সবাই আপনার পাশে আছি।
হ্যাঁ, একটু সবাই থেকে যাতে
আমি
কষ্টের যতটা ইয়ে হয়, ইয়ে আর কি বলবো, ঠাকুর না করুক।
হুম হুম দিদি এখন এই অল্প কিছু পাঁচ হাজার টাকার মধ্যে আছে, এটা রাখুন কেমন? আর আমি আবার আসবো, আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। হ্যাঁ, আর আমার অডিয়েন্স কাছে হাত জোড় করছি যে এই মানুষটার পাশে সবাই একটু দাঁড়ান, আমি আমি যেন আবার দ্বিতীয়বার আপনার কাছে আসতে পারি।
একদম ভাই, সত্যি আমরাও তাই বলছি।
দাদা আসি, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি আবার আসবো আপনার কাছে, কেমন?
আচ্ছা আচ্ছা
আসি দাদা, আচ্ছা চলুন দিদি, ভালো থাকবেন, আসি।
আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ ভাই।
বাবু আসি। হ্যাঁ
বসো একটু জল
বসো
না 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 ঠিক আছে, আসি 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 আসি।
জল না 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 আর খালি মুখে যেও না, বোনের বাড়িতে খালি মুখে হয়নি।
ওরম ভাবে হয় না, খালি মুখে দিয়ে।